নমস্কার, গুণমুগ্ধ প্রিয় শ্রোতাদের হসলা রেডিওতে স্বাগত। আজ সোমবার 2025 14 এপ্রিল 31শে চৈত্র 1431। আমি Rina Dutta আজ মুর্শিদাবাদ থেকে আমার বান্ধবী তৃপ্তির পরিবর্তে খবরাখবর পরিবেশন করে শোনাবো আপনাদের। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তৃপ্তির মতো অত সুন্দর সংবাদ পরিবেশন করতে পারবো না। সত্যি ওর অসাধারণ সংবাদ পাঠ শোনার জন্য আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করি। যাই হোক, মুর্শিদাবাদের করুণ ভয়াবহ অবস্থার কথা আমরা সকলেই অবগত। ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ প্রভৃতি জায়গায় লুটপাট, জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে ফেলা, মেরে ফেলার মতো অত্যাচারের সাথে সাথে ওখানকার জনজীবন বিপর্যস্ত করার জন্য ইন্টারনেট ব্যবস্থাও বন্ধ করে রেখেছে। তাই তৃপ্তির আজকে নিউজ পড়তে আর পারল না, খুবই দুশ্চিন্তায় আছি। এখন বিশেষ বিশেষ খবরের কিছু। আজ ভারতের সংবিধানের রূপকার ডক্টর বি.আর. আম্বেদকরের 135তম জন্মশতবার্ষিকী। সম্মান শ্রদ্ধায় সারা দেশ জুড়ে ওই দিনটি পালিত হচ্ছে। অচেনা কিশোরদের তাণ্ডবেই রণক্ষেত্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে হিংসা নেপথ্যে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এবং বাংলাদেশি জঙ্গি গোষ্ঠী। ঘটনার পোস্টমর্টেম করে এমনই তথ্য হাতে আসছে গোয়েন্দাদের। তারা বলছেন, এই অশান্তির পিছনে নির্দিষ্ট প্ল্যানিং ছিল। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদের সমাবেশে উস্কানি দিয়ে এবং ছাত্রদের বেশে সীমান্তের ওপার থেকে অনুপ্রবেশকারী অল্পবয়সীদের ঢুকিয়ে এমন কাণ্ড ঘটানো হয়েছে। সূত্রের খবর, সেই কট্টরপন্থী বহিরাগতদের ইতিমধ্যেই চিহ্নিত করা গিয়েছে। গোয়েন্দাদের দাবি, সম্প্রতি ঢাকায় যে কায়দায় লুটপাট, খুন, পুলিশকে আক্রমণ করা হয়, তার ছায়ায় শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ধুলিয়ানে দেখা গিয়েছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে আইএসআই এজেন্টদের আনাগোনা বেড়েছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ এসেছে। তারা সীমান্ত এলাকায় প্রশিক্ষণ দিচ্ছে বলে খবর। তাদেরই প্রশিক্ষণে অশান্তিতে হাত পাকানো তরুণদের মদত মুর্শিদাবাদে থাকতে পারে বলে খবর। কারা তারা? জঙ্গি সংগঠন এবিটির পরিচালনার চলা অনুমোদনহীন বা খারিজি মাদ্রাসার প্রোডাক্ট। অধিকাংশেরই বয়স 18 বছরের মধ্যে। ওয়াকফ সংশোধনী আইন সংখ্যালঘুদের কাছে কতটা ক্ষতিকর সে নিয়ে দিনের পর দিন ক্লাস নেওয়া হচ্ছে তাদের। হাতিয়ার করা হয়েছে ভারত তথা বাংলার অভ্যন্তরীণ পরিস্থিতি বিগড়ে দেওয়ার প্ল্যানে।
গোয়েন্দারা বলছেন, শতাধিক এমন যুবককে মগজ ধোলাইয়ের পর কয়েক মাস ধরে অনুপ্রবেশ করানো হয়েছে বাংলায়। মুর্শিদাবাদ সীমান্তের কিছু খারিজি মাদ্রাসাকে আশ্রয়ের জন্য বেছে নিয়েছিল তারা। তাদের মধ্যে জোনাকুড়ি নেতা, অর্থাৎ অশান্তির প্ল্যান তারা করবে, বাকিরা প্রয়োগ। অনুপ্রবেশের জন্য সুতির কাছে সীমান্ত ব্যবহার হয়েছে। তবে এত বাংলাদেশি ঢুকে পড়ল, অথচ সীমান্তরক্ষী বাহিনী জানতে পারল না কেন, সেই প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে, হিংসা ছড়ানোর জন্য ফরাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ানা, লালগোলা এলাকা বেছে নিয়েছিল কট্টরপন্থীরা। দফায় দফায় বৈঠক এবং প্ল্যান হয়েছে কিছু অনুমোদনহীন মাদ্রাসায়। সেখানে ঠিক হয় টার্গেট করতে হবে পুলিশকে। নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালালে এলাকার দখল নেওয়া সহজ হবে। পুলিশকে চারদিক থেকে ঘিরে ফেলতে হবে, যাতে তাদের পালানোর পথ না থাকে। দেখতে হবে আক্রমণকারীরা সংখ্যা যেন সবসময় পুলিশি ফোর্সের থেকে বেশি থাকে। সেই ব্লু প্রিন্ট মতোই হামলা হয়েছে জঙ্গিপুর মহকুমার রঘুনাথগঞ্জে। এর নেপথ্যচারীদের চিহ্নিত করার কাজ শুরু হয়ে গিয়েছে পুলিশ। স্থানীয় পুলিশের দাবি, যারা এই হামলার প্রথম সারিতে ছিল তাদের অধিকাংশেরই এলাকার কেউ চেনে না। স্থানীয় জনপ্রতিনিধিরা পথে নেমে এই তাণ্ডব রোখার চেষ্টা করলেও ব্যর্থ হন, কারণ যারা আন্দোলনের সামনে থেকে হিংসা ছড়িয়েছে তাদের এই এলাকায় আগে কখনো দেখা যায়নি। সাধারণ মানুষের প্রতিবাদে অংশ নিয়ে এরাই প্রথম তাণ্ডব শুরু করে। তবে মুর্শিদাবাদে পরিস্থিতি সামলানোর ক্ষেত্রে জেলা পুলিশ স্তরে ঢিলেমির প্রসঙ্গ উঠে এসেছে শীর্ষকর্তাদের আলোচনায়, কারণ স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে আগেই এ ব্যাপারে সতর্ক করা হয়েছিল। তাই প্রশ্ন উঠছে, আগাম খবর থাকা সত্ত্বেও কেন সতর্ক হলো না পুলিশ? কেন প্রথমেই অ্যাকশন নিতে দ্বিধা করলো? এই নিয়ে শীর্ষস্তরে কাটাছেঁড়া চলছে। একই সঙ্গে বিভিন্ন জায়গায় পর্যাপ্ত সংখ্যায় ফোর্স রাখার নির্দেশ জারি হয়েছে। পরের খবর, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের বাংকারে বসে পড়াশোনা, ডাক্তারি ডিগ্রি নিয়ে ফিরলেন ধূপগুড়ির আশিস। রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধের কিছু খবর পেতেন, কিছু পেতেন না। একদিন হঠাৎ জানতে পারলেন রাশিয়ায় সৈন্যরা দখল করে নিয়েছে খার্কিভ শহর। প্রাণ বাঁচাতে ঠাঁই বাংকারে। বাইরে গোলাগুলির বিকট শব্দ, বাতাসে বারুদের গন্ধ বাংকারের ফাঁক ফোকর গলে নাকে আসে। দেয়াল ফুঁড়ে ঢোকে মিসাইলের প্রাণঘাতী আওয়াজ। বাংকারে ঘন ঘন বাজে সাইরেন। ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া তখন আর কিছুই করার ছিল না ভারত থেকে ডাক্তারি পড়তে যাওয়া আশিস বিশ্বাসদের। একদিন খাবার শেষ, জলও প্রায় শেষ। এলো ইউক্রেনের কয়েকজন সেনা অফিসার, বাংকার থেকে বের করলো সবাইকে। তারপর দীর্ঘ 9 ঘন্টা কনকনে ঠান্ডা বরফের উপর দিয়ে হেঁটে খার্কিভ স্টেশন, সেখান থেকে পোল্যান্ড। তারপর ভারতীয় দূতাবাসের সাহায্যে 2022 সালের ফেব্রুয়ারিতে দেশে ফিরলেন আশিস। ভালো পড়াশোনা করেও মিলল না ডাক্তারি ডিগ্রি। মন খারাপ, কিন্তু হাল ছাড়লেন না মেধাবী ছাত্রটি।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধের তীব্রতা খানিকটা যখন কমল, তখন বিশ্ববিদ্যালয় থেকে বার্তা, কোর্স শেষ করতে চাইলে ইউক্রেনে আসতে পারেন। যুদ্ধবিধ্বস্ত বিভুঁইয়ে আর ছেলেকে যেতে দিতে চাইলেন না তার মা রেখা দেবী ও বাবা বাবন বিশ্বাস। তবে প্রচুর টাকা খরচ হয়েছে, এ দেশে বিশেষ কোনো ব্যবস্থাও হয়নি। তাই মা বাবাকে বুঝিয়ে 2023 সালের নভেম্বরে প্রাণ হাতে নিয়ে ফের ইউক্রেন রওনা দিলেন আশিস। জানা গিয়েছে, প্রথম পর্যায়ে বাংলা থেকে বহু পড়ুয়া ইউক্রেনে গেলেও দ্বিতীয়বার যান মাত্র তিনজন। সেই তালিকায় আশিসের নাম। তার মুখ থেকে শোনা গেল, রাখা হলো বাংকারে, মাঝে মধ্যে মিসাইল পড়ছে, তখন ভূমিকম্পের মতো কাঁপত বাংকার। কলেজে ক্লাস চলাকালীন সাইরেন বেজে উঠত যখন তখন, তখন ক্লাস ছেড়ে ফের বাংকারে। একদিন কলেজেও পড়ল মিসাইল, তবে কারো কোনো ক্ষতি হয়নি। এভাবে চলতে চলতেই 2025-এ জানুয়ারিতে এলো বহু প্রতীক্ষিত ডিগ্রি। জেদ ছিল খুব, তাই ফের ইউক্রেনে যাওয়া এবং ডাক্তারি ডিগ্রি নিয়ে তবে বাড়ি ফেরা। আশিসের বাবা বলেন, দিনগুলি কিভাবে কেটেছে তা আমার মতো ভুক্তভোগী মানুষই জানে। মা বলেন, আবার পাঠাতে চাইনি, কিন্তু ও জেদ ধরেছিল আর ডিগ্রি নিয়ে তবেই ফিরল ঘরে। ফের ক্ষেপে উঠল মায়ানমার। কয়েকদিন আগেই ভয়াবহ ভূমিকম্পে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মায়ানমার। সেই ধাক্কা সামলে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা জারি হয়ে রয়েছে। এরই মাঝে রবিবার সকালে মধ্য মায়ানমারের মেইকটিলা শহরের কাছে ফের কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল 5.5। 28শে মার্চের ভূমিকম্পের পর থেকে এখানে শতাধিক আফটারশক দেখা দিয়েছে। তাদের মধ্যে এদিনের কম্পন বেশ জোরালো ছিল, তবে এ পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। মুম্বই হামলার নেপথ্যে দাউদ। মুম্বই হামলার অন্যতম মাস্টারমাইন্ড তাহাউর হোসেন রানাকে দফায় দফায় চলছে জেরা। আর এতে টুকরো টুকরো যেসব তথ্য উঠে আসছে সেগুলি নিয়ে চলছে কাটাছেঁড়া। একই সঙ্গে সেগুলি এক সূত্রে বেঁধে ফেলার কাজও শুরু করেছেন এনআই আধিকারিকরা। ইতিমধ্যে একাধিক জঙ্গি গোষ্ঠীর পাশাপাশি রানার সঙ্গে দুবাইয়ের এক রহস্যময় ব্যক্তির যোগ খুঁজে পেয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা। আর সেই সূত্রেই মুম্বই হামলার আন্ডারওয়ার্ল্ডের ডন দাউদ ইব্রাহিমের যোগ সাজেশও খতিয়ে দেখা হচ্ছে। রানার সঙ্গে দাউদের যোগাযোগ ছিল বলে অনুমান তদন্তকারীদের। এখন একটু অন্য খবর, একটু জানা অজানা তথ্য।
স্বপ্ন উড়ানের 50 বছর, 5ই এপ্রিল 2025, 50 বছরে পা দিল বিশ্বের অন্যতম বৃহৎ প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট। কম্পিউটার জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে এই নাম। মাইক্রোসফটের তৈরি অপারেটিং সিস্টেম উইন্ডোজের সঙ্গে পরিচিত আমরা সকলেই। একসময় আয়ের নিরিখে মাইক্রোসফট ছিল পৃথিবীর বৃহত্তম সফটওয়্যার নির্মাতা সংস্থা। কিন্তু কিভাবে গড়ে উঠল মাইক্রোসফট? এর সঙ্গে জড়িয়ে রয়েছে দুই বন্ধুর নাম, বিল গেটস আর পল অ্যালেন। 60-এর দশকে তখন গেটস হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অ্যালেন ওয়াশিংটন স্টেট বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের পড়ুয়া। বিশ্বজুড়ে ঢেউ উঠছে নতুন প্রযুক্তির, গুরুত্ব বাড়ছে কম্পিউটারের। কিভাবে সাধারণ মানুষের কাছে কম্পিউটার পৌঁছে দেওয়া যেতে পারে তা নিয়ে নিরন্তর গবেষণা চলছে। আর সেই সূত্রে ব্যবসা শুরুর কথা ভাবলেন গেটস ও অ্যালেন। 1972 সালে তারা স্টাফ ও ডেটা নামে একটি সংস্থা তৈরি করেন। মূলত গাড়ি চলাচলের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের একটি সফটওয়্যার তৈরি করেছিলেন। তা যে খুব ভালো কাজ করত এমনটা নয়। 1975 সালে হঠাৎই বাঁক এলো দুই বন্ধু জীবনে। রাস্তায় হাঁটার সময়ে অ্যালেনের চোখে পড়ে পপুলার ইলেকট্রনিক্স পত্রিকার একটি সংখ্যায়। তাতে MITS এর তৈরি বিশ্বের প্রথম মাইক্রো কম্পিউটার অল্টোয়ার 8800 নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। অ্যালেন সেটি পড়ে জানান গেটসকে। তারা কম্পিউটারের জন্য একটি প্রোগ্রামিং সফটওয়্যার বা ইন্টারপ্রেটার তৈরির পরিকল্পনা করেন। যেমন ভাবা তেমন কাজ। যোগাযোগ করলেন MIITS এর সঙ্গে। নিউ মেক্সিকোর আলবুকার্কে তারা সেই প্রোগ্রাম সফলভাবে প্রদর্শন করেন। MITS interpreter বন্টনের দায়িত্ব নেয়, যার নাম হয় অল্ট এয়ার বেসিক। আর পিছনে ফিরে তাকাতে হয়নি গেটস ও অ্যালেনকে। 1975 সালে 4 এপ্রিল তৈরি হলো মাইক্রোসফট। মাইক্রো কম্পিউটার আর সফটওয়্যার, এই দুই শব্দকে মিলিয়েই নতুন সংস্থার নাম দেওয়া হয়। এসবের মধ্যেই হার্ভার্ডের পড়াশোনা ছেড়ে দেন গেটস। 1980 সালে কম্পিউটার অপারেটিং সিস্টেমের জগতে পা রাখে মাইক্রোসফট, নাম MS-DOS। IBM এর সঙ্গে চুক্তির ফলে MS-DOS দ্রুত জনপ্রিয়তা পায়। 1985 সালে বাজারে আসে উইন্ডোজ 1.0। 2024 সালের নিরিখে মাইক্রোসফটের মোট সম্পত্তির পরিমাণ 512 মিলিয়ন মার্কিন ডলার। আসছি পরের খবরে, খেলার খবর। IPL 2025 আজকের খেলা লখনৌ ও চেন্নাই সন্ধ্যা 7টা 30 মিনিটে লখনৌয়ে অনুষ্ঠিত হবে। কালকের ফল ছিল বেঙ্গালুরু 9 উইকেটে হারালো রাজস্থানকে, মুম্বই 12 রানে হারালো দিল্লিকে। এখন আবহাওয়ার খবর। আজ কলকাতার আংশিক মেঘলা, সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রতিদিন Hosla Radio ঠিক রাত 8টায় খবর।